যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেকদিন পরই আমি পেয়ে গেছি। যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেকদিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না। এই ভদ্রলোক, যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেকদিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না।
এই ভদ্র এই ভদ্রলোক যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেক দিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না। ভদ্রলোক যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেক দিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না।
এই ভদ্র এই ভদ্রলোক যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেকদিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না। ভদ্রলোক যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেকদিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না।
এই ভদ্রলোক, যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেক দিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না। এই ভদ্রলোক, যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেক দিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না।
এই ভদ্রলোক, যে ভদ্রলোক আগামী দু হাজার বাইশ থেকে আমাদের পরিষ্কার এর দায়িত্ব নিয়েছে, ভদ্রলোককে অনেক দিন পরই আমি পেয়ে গেছি ক্যামেরার সামনে, অন ক্যামেরায় সরাসরি। এই ভদ্রলোক যত ক্যাচড়া শহর অঞ্চলে আছে সব নিয়ে এসে হাজির করছে আমাদের এই এলাকায়। ভদ্রলোকের আমরা স্যালুট জানাই শহরকে পরিষ্কার রাখার জন্য এবং গ্রামকে উন্নতি পথে নিয়ে যাওয়ার জন্য। দেখছেন যত ক্যাচড়া নিয়ে আমাদের এখানে হাজির। ভদ্রলোক, আপনি কিছু বলবেন? এদিকে কিছু বলবেন? এ আপনি যে বাইরের থেকে এইসব নিয়ে আসছেন, এই এখানে জড়ো করছেন, হ্যাঁ, আপনার তাতে কি আছে এখানে? ইন্টারেস্ট কি? এসব নিয়ে এসে আপনার কি হয়? কিছু বলবেন? এদিকে এদিকে বলবেন কিছু? বলার কায়দা নেই, ভদ্রলোকের বলার কায়দা নেই। বহুত চেষ্টা করা হয়েছিল, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উনি উত্তর দিতে পারল না।